একটি দেখতে পাচ্ছেন যেটি হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ টপ স্পিডের bike G S X R one fifty C C. এই আর ওয়ান ফিফটি সিসি এই বাইকটি হচ্ছে একশো পঞ্চাশ সিসির বাইক, টপ স্পিডের, ডবল চ্যানেল এবিএস এবং লিকুইড কুল ইঞ্জিন।
আপনাদেরকে যে বাইকটি দেখাচ্ছি ওইটা হচ্ছে F I version four A B S. এই বাইকটির আপনার পূর্বের মূল্য ছিল দুই লক্ষ আশি হাজার টাকা, বর্তমানে সাত হাজার টাকা ডিসকাউন্টে দুই লক্ষ তিয়াত্তর হাজার টাকা। এটার মধ্যে আমাদের কাছে আপনারা কার্বোটারও পেয়ে যাবেন।
সুজুকি মোটরসাইকেল সুজুকি মূলত জাপানি motorcycle manufacture company Suzuki motor কর্পোরেশনের তৈরি বাইক ব্র্যান্ড। এই ব্র্যান্ডের মোটরসাইকেল গুণমান সম্পন্ন, উন্নত ইঞ্জিন এবং আকর্ষণীয় ডিজাইনের হয়ে থাকে। তাছাড়া দৈনন্দিন যাতায়াত কিংবা লং ড্রাইভে রোমাঞ্চকর অভিজ্ঞতা প্রদানে স্পোর্টস বাইক, স্ট্রিট বাইক এবং অফ রোড বাইক সহ বিভিন্ন মডেলের বাইক সরবরাহ করে থাকে ফটিকছড়ি পৌরসভার বিবিরহাট বাজারের এক নম্বর রোডে তৈয়ব মোটরসে।
Suzuki Taiyab Motors Fatikchhari official showroom থেকে যেহেতু ঈদ উল আজহা অপেক্ষা করে আমাদের এই শোরুমের মধ্যে সর্বোচ্চ দশ হাজার টাকা এবং সর্বনিম্ন হচ্ছে সাত হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক চলতেছে। যদি বলতে যাই দশ হাজার, আট হাজার এবং সাত হাজার তিনটি মডেলের মধ্যে আমাদের তিন ক্যাটাগরির বাইক রয়েছে এবং এই তিন ক্যাটাগরির বাইকের মধ্যে এই তিনটি অফার চলমান রয়েছে। ঈদ উল আজহা এবং চাঁদ রাত, আমরা যদি বলি চাঁদ রাত পর্যন্ত এই অফারটা চলমান থাকবে। বাট একটি কথা না বলে নয়, যেহেতু আমাদের স্টক সীমিত, নতুন এই অফারের সাথে আরেকটি নতুন সুযোগ সুবিধা আপনাদের জন্য সংযোজন হয়েছে, সেটি হচ্ছে আমাদের যেটি সার্ভিস ইনশিওর। যেহেতু আপনারা একটি বাইক ক্রয় করেন, বাইক ক্রয় করার পরে আপনাদের হসপিটালিটি এবং যেটা সার্ভিস বলেন, সার্ভিসের নিশ্চয়তার জন্য আমরা বিগত ছিল দুই বছর অথবা তিরিশ হাজার কিলোমিটার ইঞ্জিন ওয়ারেন্টি, নতুন এখন বর্তমানে তিন বছর অথবা চল্লিশ হাজার কিলোমিটার আপনারা ইঞ্জিন ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই আপনারা আমাদের এই সুযোগ সুজুকি শোরুমের মধ্যে আসবেন এবং বর্তমান ইয়াং জেনারেশন যারা রয়েছে তাদের জন্য হচ্ছে এই সুজুকি জাপানি বাইক। এই সুজুকি জাপানি বাইক আপনারা কেন বা ক্রয় করবেন? মার্কেটের মধ্যে অনেকটি বাইক অবশ্যই আপনারা রয়েছে জানেন। সুজুকি জাপানি বাইকের মধ্যে ফার্স্ট অফ অল যদি আমরা দেখতে যাই সেটি হচ্ছে একটি মজবুত বাইক। সেকেন্ড হচ্ছে আপনার মাইলেজ, যেটা আমরা প্রতিনিয়ত বাইকটি ড্রাইভ করি এবং আমাদের এক লিটার ফুয়েল দিয়ে আমরা কত কিলোমিটার বাইক ড্রাইভ করতে পারবো এই বিষয়টা প্রত্যেকের মাথায় যেহেতু থাকে। আমাদের এই সুজুকি বাইকের মধ্যে যেটি একশো পঞ্চান্ন সিসির বাইক রয়েছে কার্বোরেটর ইঞ্জিনে আটচল্লিশ কিলোমিটার প্লাস মাইলেজ আপনারা পেয়ে যাবেন।
এবং যে এফআই এবং এফআই এবিএস বাইক রয়েছে, এই বাইকের মধ্যে আপনারা আটচল্লিশ সরি আটান্ন কিলোমিটার প্লাস মাইলেজ পাবেন। তো অবশ্যই যেহেতু ইয়াং জেনারেশনের এই sports premium sports quality bike রয়েছে, অবশ্যই আমাদের এই শোরুমের মধ্যে আসবেন, আমাদের শোরুমে ভিজিট করে যাবেন। এবং আমার থেকে যারা বাইক ক্রয় করেছেন, যে তিন বছর অথবা চল্লিশ হাজার কিলোমিটারের বাইরেও আমার থেকে আপনি যতদিন পর্যন্ত আপনার কাছে বাইকটি সংরক্ষিত রাখবেন, আমার থেকে আপনি সার্ভিস যতটুকু মন চাই নিতে পারবেন। তো এটা আমরা সুজুকি তৈয়ব মোটরস টিম আপনাদের পাশেই ছিলাম বিগত সময়, বর্তমানে অবশ্যই আমরা আপনাদের সাথে আছি।
এছাড়াও উন্নত ব্রেকিং সিস্টেমের ফুয়েল ইনজেকশন টেকনোলজি এবং ডিজিটাল ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারযুক্ত সুজুকি বাইক সাশ্রয়ী দামে এই ঈদ উৎসব উপলক্ষে সর্বোচ্চ দশ হাজার টাকার ক্যাশব্যাক দিচ্ছে তৈয়ব মোটরস।
আপনাদেরকে যে বাইকটি দেখাচ্ছি ওইটা হচ্ছে F I version four A B S. এই বাইকটির আপনার পূর্বের মূল্য ছিল দুই লক্ষ আশি হাজার টাকা, বর্তমানে সাত হাজার টাকা ডিসকাউন্টে দুই লক্ষ তিয়াত্তর হাজার টাকা। এটার মধ্যে আমাদের কাছে আপনারা কার্বোটারও পেয়ে যাবেন। আসুন আমি আপনাকে কার্বোটারটা দেখাই। এটা কার্বোটার। এই কার্বোটারটার আগের প্রাইস ছিল দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা, বর্তমান প্রাইস হচ্ছে সাত হাজার টাকা ডিসকাউন্টে দুই লক্ষ একত্রিশ হাজার টাকা। সাথে পাবেন আমাদের এই এফআই ইঞ্জিনের এই ডুয়েল ডিস্কের বাইকটি। এফআই ইঞ্জিনের এই ডুয়েল ডিস্কের বাইকটি আপনারা আগে যেটি দুই দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে ক্রয় করেছেন, এখন বর্তমানে সেটি সাত হাজার টাকা ডিসকাউন্টে দুই লক্ষ তেতাল্লিশ হাজার টাকা দিয়ে পেয়ে যাবেন আমাদের তৈয়ব মোটরস থেকে। আর কি ভাবছেন, আগের মতো বারোটা সার্ভিস বারোটা সার্ভিস আর দুই বছর ইঞ্জিন ওয়ারেন্টি? না, ভুল কথা। এখন বর্তমানে কোম্পানি আপনাদের সুবিধার্থে তিন বছরের ইঞ্জিন ওয়ারেন্টি সাথে আঠারোটা সার্ভিস পেয়ে যাবেন এই ঈদে, এই অফার উপলক্ষে। তো আর দেরি না করে চলে আসুন আমাদের তৈয়ব মোটরসে আর নিয়ে যান আপনার পছন্দের বাইকটি।
সুজুকি বাইক কেন কিনবেন? সুজুকি বাইক সাধারণত শক্তিশালী বিল্ড কোয়ালিটি দিয়ে তৈরি করায় নির্ভরযোগ্য ও টেকসই হয়ে থাকে। ফলে হাইওয়ে, গ্রামীণ এরিয়ার রাস্তাসহ যে কোনো ধরনের রাস্তায় আরামদায়কভাবে ড্রাইভিং করা যায়। এই ব্র্যান্ডের জ্বালানি সাশ্রয়ী হওয়ায় রাইডারদের জ্বালানি খরচ সাশ্রয় করে। ফলে দৈনন্দিন যাতায়াত বা দূর দূরান্তে ভ্রমণের জন্য সুজুকি বাইক উপযুক্ত। তাছাড়া অনেক Suzuki motorcycle V twin engine রয়েছে, যা চমৎকার টর্ক ও হর্স পাওয়ার প্রদান করে। এই ধরনের ইঞ্জিন শক্তিশালী কর্মক্ষমতা প্রদান করায় লং ড্রাইভ আরামদায়ক হয়ে থাকে। গ্রাহক চাহিদা ও পছন্দ অনুযায়ী সুজুকি সাধারণ বাইক থেকে স্কুটার, ইন্ট্রুডার সহ বিভিন্ন মডেলের আকর্ষণীয় ডিজাইনের মোটরসাইকেল সরবরাহ করে থাকে। ফলে বাজেট ও পছন্দ অনুযায়ী যে কেউ সুজুকি বাইক কিনতে পারেন। আরামদায়ক এবং উপভোগ্য রাইডিং অভিজ্ঞতা নিশ্চিত করতে সুজুকি বাইক ব্যালেন্সড ফ্রেম, আরামদায়ক সিট এবং অপটিমাইজ হ্যান্ডেলবার এবং ফুট পেগ রয়েছে। সারা বাংলাদেশ জুড়ে সুজুকির নিজস্ব সার্ভিসিং সেন্টার এবং ডিলারশিপ পয়েন্ট রয়েছে। ফলে সুজুকি বাইক কেনার পর সহজেই বিক্রয়োত্তর সেবা, খুচরা যন্ত্রাংশ এবং রক্ষণাবেক্ষণ পরিষেবাগুলো পাওয়া যায়। নির্ভরযোগ্য পারফরমেন্স প্রদান করায় সুজুকি ব্র্যান্ডের বাইকের বেশ জনপ্রিয়তা রয়েছে। ফলে সুজুকি বাইক আপগ্রেড কিংবা বিক্রি করার ক্ষেত্রে ভালো রিসেল ভ্যালু পাওয়া যায়। এছাড়াও বিভিন্ন রাইডিং পছন্দ এবং প্রয়োজন অনুসারে সুজুকি বিভিন্ন মডেলের যেমন স্পোর্টস মোটরসাইকেল, আরামদায়ক কমিউটার বা অফ রোড অ্যাডভেঞ্চার বাইক সরবরাহ করে থাকে। ফলে নির্দিষ্ট প্রয়োজনীয়তা এবং রাইডিং স্টাইলের সাথে সামঞ্জস্যপূর্ণ সুজুকি বাইক সহজে পাওয়া যায়।
আমাদের শোরুমে চলতেছে এখন সর্বোচ্চ দশ হাজার টাকা ক্যাশব্যাক এবং সর্বনিম্ন সাত হাজার টাকা ক্যাশব্যাক। চলুন দেখে আসি কোন বাইকে দশ হাজার টাকা ক্যাশব্যাক চলতেছে। এখন স্ক্রিনে যে বাইকটি দেখছেন সেটি হচ্ছে Gixxer S F V four F I A B S orange silver. এই বাইকটিতে চলছে বর্তমানে দশ হাজার টাকা ক্যাশব্যাক। আর দশ হাজার টাকা ক্যাশব্যাকে আপনি নিতে পারবেন এই বাইকটি তিন লক্ষ উনচল্লিশ হাজার নশো পঞ্চাশ টাকা দামে। আর একটি ভাইরাল বাইক দেখাবো আপনাদের। এটা হচ্ছে বর্তমানে ভাইরাল বাইক এবং ইয়াং জেনারেশনের ক্রাশ বলা চলে, যেহেতু দামও কম আছে এবং মিডল রেঞ্জের মধ্যে আছে আমাদের, সে সুবাদে সবাই এই বাইকটি পছন্দ করে। জিক্সার মনোটন, এটার মধ্যে ক্লাসিকও রয়েছে আবার গ্লোসিও রয়েছে। এটি হচ্ছে ক্লাসিক, ক্লাসিকের মধ্যে আবার তিনটি, গ্লোসির মধ্যে রয়েছে তিনটি। গ্লোসি ব্ল্যাক কালারও রয়েছে আবার রেড কালারও রয়েছে, সাথে আছে ব্লু কালার। এই বাইকগুলোর বর্তমান মূল্য হচ্ছে দুই লক্ষ ছয় হাজার টাকা। আর আপনি এখন নিলে পাবেন এক লক্ষ আটানব্বই হাজার টাকা দিয়ে, যেহেতু আট হাজার টাকা ক্যাশব্যাক চলতেছে। অ্যাজ ইউজুয়াল সেম, আপনি ক্লাসিক যে বাইকগুলো রয়েছে এগুলোতেও আট হাজার টাকা ক্যাশব্যাকে নিতে পারবেন দুই লক্ষ দুই হাজার টাকা।
সুজুকি বাইক কেমন মাইলেজ দেয়? সুজুকি বাইক মূলত উন্নত পারফরম্যান্স এবং নির্ভরযোগ্য কর্মক্ষমতা প্রদান করায় মোটরসাইকেল উৎসাহী এবং রাইডারদের কাছে ব্যাপক জনপ্রিয়। সুজুকি বাইক গড় মাইলেজ মূলত মডেল এবং রাইডিং স্টাইল, ট্রাফিক অবস্থা এবং রক্ষণাবেক্ষণের মতো বিশেষ উপর নির্ভর করে পরিবর্তিত হয়ে থাকে। সুজুকি বাইক সর্বোচ্চ স্পিড কত? মডেল অনুযায়ী সুজুকি ভিন্ন ভিন্ন স্পিড প্রদান করে থাকে। তবে বাংলাদেশে জনপ্রিয় সুজুকি জিএস এক্স আর একশো পঞ্চাশ মডেলের বাইকটি সর্বোচ্চ একশো ষাট কিমি ঘন্টা স্পিড পাওয়া যায়। সুজুকি জনপ্রিয় মডেল বাইক কোনগুলো? গ্রাহক চাহিদা ও পছন্দ অনুযায়ী সুজুকি বিস্তৃত পরিসরে মডেলের বাইক, স্কুটার ও ইন্ট্রুডার মোটরসাইকেল সরবরাহ করে থাকে। বাংলাদেশে সুজুকি ব্র্যান্ডের জনপ্রিয় মডেল বাইক হচ্ছে Suzuki Gixxer S F, Suzuki Hayate, Suzuki Access, Suzuki Gixxer দুশো পঞ্চাশ, সুজুকি ইন্ডুটার বাইক অন্যতম।
এই বাইকটি দেখতে পাচ্ছেন, যেটি হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ টপ স্পিডের bike G S X R one fifty C C. এই আর ওয়ান ফিফটি সিসি এই বাইকটি হচ্ছে একশো পঞ্চাশ সিসির বাইক, টপ স্পিডের, ডবল চ্যানেল এবিএস এবং লিকুইড কুল ইঞ্জিন। এটি হচ্ছে দুই হাজার চব্বিশ সালের একদম লেটেস্ট বাইক, যেটি এই বাইকের মধ্যে আগের কালার ছিল হচ্ছে আপনার রেড কালারের মধ্যে, এখন বর্তমানে আপনার রেড, ব্ল্যাক সাথে হচ্ছে সিলভার কালারটি আপনার নতুন কালার করা হয়েছে, যেটি আপনি দেখতে পাচ্ছেন। যে এই বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে চার লক্ষ ছেষট্টি হাজার, যেটিতে আপনি মাইলেজও পেয়ে যাচ্ছেন খুব বেশি বলতে চলে। যে টপ স্পিড স্পোর্টস ক্যাটাগরি বাইকের মধ্যে পার লিটার আপনি পঁয়তাল্লিশ কিলোমিটার প্লাস মাইলেজ পেয়ে যাচ্ছেন এবং ডুয়েল চ্যানেল এবিএস।
প্রবাসী ভাইদেরকে আমি অনুরোধ করতেছি, আপনারা যদি সুজুকি বাইক নিতে চান তাহলে ফটিকছড়ি তৈয়ব মোটরে চলে আসেন। ইনশাল্লাহ আশা করি আপনাদের সাশ্রয় সাশ্রয় হবে। ইনশাল্লাহ আপনারা ইনশাল্লাহ ভালো গাড়ি কিনতে পারবেন। আপনাদের যতটুকু ফেসিলিটি, যতটুকু ডিসকাউন্ট করার ডিসকাউন্ট করবেন। আমিও আসছি দেখতে, দোয়া করবেন একটা যেন বাইক নিতে পারি। আমি সবাইদেরকে সবাইকে এখানে আসার অনুরোধ জানাচ্ছি। অন্তত যদি যদিও গাড়ি না আনেন তাহলে আসি, এখানে আসেন, দেখেন, দেখে আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। হয়তো পছন্দ হলে আপনারা গাড়ি নিতে পারবেন এখান থেকে।